এটা কি কি এগুলো?
এটা ব্রেসলেট হয়।
ব্রেসলেট?
হ্যাঁ।
আচ্ছা, কি ব্রেসলেট? কিসের ব্রেসলেট এগুলো?
বিটসের ব্রেসলেট।
বাবারে, এগুলো কি বিক্রি করবেন নাকি অলকানন্দা? বা আপনিও বিক্রি করবেন শিবান দাদা? বাড়ি, এগুলো বিটসের?
হ্যাঁ।
এগুলো কি মাটির নাকি?
না না, এসে ক্রিস্টাল বিটস দিয়ে
সত্যিকারের ব্রেসলেট তো বাড়ি, এত কি সুন্দর বাবা, ভ্যারাইটিস কালার।
নিবে?
এক প্যাকেট রাখেন, রাখেন, আপনারটা রাখেন দেখি। আচ্ছা, এটা কত দাম, কত এগুলো?
আর এটা 30 থেকে আরম্ভ, 50 অবধি হয়ে যাবে।
এত টাকা? 100 টাকা? কোনটা 100 টাকা দাম? 100 টাকা কোনটা দাম?
100 টাকা কোনো নেই, 50-র মধ্যে সব।
ও, 50-তে সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 মানে দুইটা নিলে 100 টাকা। আচ্ছা ঠিক, এই দুইটা মিলে 100 টাকা।
এটা আবার এটা।
দেখি দেখি কোন কালারটা, দেখি দেখি, এই হাত দেখান আমাকে, দেখান, এমন করে দেখান। ও বা কি সুন্দর। আচ্ছা, 30 রুপিস কোনটা? 30 রুপিস?
30 রুপিস স্মল সাইজগুলো এসে যাবে এগুলি।
আচ্ছা।
এই সবগুলি 30 রুপিস হয়।
আচ্ছা, 50 রুপিসের কোনটা?
50 রুপিসের এই সবগুলি।
আচ্ছা।
আর এটা আসবে।
আর সবগুলো নিলে? সবগুলো নিলে?
সবগুলো নিলে ডিসকাউন্ট পেয়ে যাবে, 300-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 300-এর মধ্যে সব।
মানে যদি আমরা দামটা ডিসকাউন্ট দিই তো 300।
অলকানন্দা, এই যে এটার দাম কত? এটার দাম কত? 100 টাকা। বাবারে, আপনারটা 100 টাকা। এদিকে অলকানন্দা, আপনারটা 100 টাকা। কোনটা 100 টাকা? দেখাও দেখাও। ইয়ে বাবা, এটা 100, একটু আগে বললো 30 রুপিস। দেখি দেখি, ও বা দেখি, দেখাও দেখাও। বা এটা 100 টাকা।
এটা 100 টাকা।
দেখি দেখি দেখি।
এটা 20 টাকা।
ও বাবা, 20 টাকা, আবার 100 টাকা।
এটা 20 টাকা।
বাবা রে বাবা। আচ্ছা, অলকানন্দা, অলকানন্দা, আমাকে একটা দিবা? কোনটা দিবা?
কোনটা নিবে?
এটা কত টাকা?
30।
হ্যাঁ, 30 না 100 টাকা?
আমি দিব।
তো আপনি কোনটা দিবেন? এইটা কত টাকা?
10 টাকা।
10 টাকা? বাবা, এখন বললো 30 রুপিস, এখন বললো 10 টাকা, এখন বললো 100 টাকা। বারে, বহুত সুন্দর না? আচ্ছা, আর ইয়া অলকানন্দা কোনটা দিবে?
আমি এটা।
কত টাকা?
1 টাকা।
100 টাকা? বাবা। আর অনন্যা দাস, আপনি কোনটা দিবেন?
যেটা আপনি সিলেক্ট করেন না।
ঠিক আছে, তাহলে সবগুলো একটা একটা করে প্যাকিং করে দেন, আমি একটা একটা করে।
করাই আছে।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে আমি নিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ, একটা অনন্যা দাসকে দিব, একটা শিবাং দাসকে দিব, একটা অলকানন্দা বোসকে দিব, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর। আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি চাই আপনারা বলতে পারেন। এই দেখেন কত সুন্দর দোকান, এটা হলো মিষ্টি দোকান, মানে মিষ্টির দোকান না, মিষ্টি দোকান। মিষ্টি মানে রসগোল্লা, কালাকাঁদ ওইসবের দোকান না, মিষ্টি দোকান, মিষ্টি দোকান। কি সুন্দর সেলার সেলার দিয়েছেন, একবার 20 টাকা বলে, একবার 10 টাকা বলে, একবার 100 টাকা বলে। আপনার কখনো লাভ হতে পারে, কখনো বেশি লাভ হতে পারে, কিন্তু ক্ষতি আর হবে না। যাই হোক বন্ধুরা, এই সুন্দর দোকান দেখলেন, এটা গরম বন্দের বানানো। কি এটা, কি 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 খিচুড়ি বলে এগুলোকে?
এই সে ব্রেসলেট।
ব্রেসলেট বলে, আচ্ছা আচ্ছা।
এই খিচুড়ি।
খিচুড়ি দোকান, বাবারে, ব্রেসলেট খিচুড়ি দোকান। ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে রাখি, বাবাই।